ছোট করে খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস জেনে নিই, এই অ্যাসিডগুলোর নাম কি, কোনটা জারণ মান কত এবং এদের অ্যানায়ন যেগুলো থাকে তাদের নামগুলো আসলে কি। কারণ ভর্তি পরীক্ষা থেকে শুরু করে একাডেমিক পর্যন্ত সব জায়গায় এদের আসলে ভালো একটা ইম্পর্ট্যান্ট আছে, কারণ এখান থেকে প্রশ্ন আসার চান্স আছে থাকে। তাহলে গেট রেডি। আমরা যেটা করতে চাইতেছি সেটা হলো অ্যাসিডগুলোর নাম জানতে চাই, আমরা আসলে এদের জারণ মান জানতে চাই এবং অ্যানায়ন সম্পর্কে জানতে চাই। এই যে অ্যাসিডটা আছে, তো আগে সবার জারণ মান আগে বের করে নিয়ে আসি প্রত্যেকটার ক্ষেত্রেই আর কি, বি কেয়ারফুল। সো প্রথম কথা মাঝ থেকে শুরু করি। হ্যাঁ, এই যে এটা তিনটা অক্সিজেনের জন্য কত? -6, এটা তাহলে কত? +1, তাহলে -6, এটা হলো +1। তাহলে এই ক্লোরিনের ক্ষেত্রে এই জারণ মান কত? +5। তাহলে এখানকার জন্য ক্লোরিনের জারণ মান কত পাইছো? +5। এখানকার জন্য তাহলে কত হবে? -4 +1, তাহলে কত হবে? +3। এইখানে তাহলে কত হবে? -8 +1, এটা তাহলে কত হবে? +7। এখানে তাহলে কত হবে? -2 +1 +1। তাহলে এইখানে ক্লোরিনের জারণ মান একটা পাইছো, এখানে একটা ক্লোরিনের জারণ মান একটা পাইছো, তাই না? আমরা এটা একটু ছোট্ট করে নিই। ক্লোরিনের একটা জারণ মান তুমি পাইছো এই জায়গায় +7 পাইছো, এই জায়গায় কত পাইছো? এই জায়গায় তুমি পাচ্ছ হচ্ছে +5 পাচ্ছ, এই জায়গায় তুমি কত পাচ্ছ? +3 পাচ্ছ, এই জায়গায় তুমি কত পাচ্ছ? +1 পাচ্ছ। এদের উপর ভিত্তি করে কিন্তু নামগুলো একটু আলাদা আলাদা হয়। +5 যখন থাকে তখন এটাকে বলা হয় ক্লোরিক অ্যাসিড বলে, তখন এটাকে বলা হয় ক্লোরিক অ্যাসিড বলে। যখন +3 থাকে তখন সেটাকে বলা হয় ক্লোরাস অ্যাসিড বলে, ক্লোরাস অ্যাসিড বলে। ঠিক ছোটবেলায় বেশি থাকলে ইক বলে আর কম থাকলে আস বলে, সেটাই বলতেছি আর কি আমরা এখানেও। যদি এর তুলনায় কমে যায় তখন সেটাকে বলা হয় কি? হাইপোক্লোরাস বলে, হাইপোক্লোরাস অ্যাসিড বলে। যদি বেশি হয়ে যায় +7, তখন সেটাকে বলা হয় পারক্লোরিক অ্যাসিড বলে। তার মানে আমরা কি কি বুঝলাম? অ্যাসিডগুলোর নামগুলো জানলাম, জারণ মান জানি আর কি। এবার যদি বলে এদের যে অ্যানায়ন যেগুলো হয় তাদের নামগুলো কি হবে, অ্যান্ড সেখান থেকে যদি আমাকে অ্যান্সার করতে বলে, এটাও বলতে পারে আর কি, কারণ অ্যানায়ন দিয়ে আমাদের নাম বলতে পারে। হাইড্রোজেনটা বাদ দিলে কি থাকে এখানে? Cl4-, এখানে কি থাকে? ClO3-, এখানে কি থাকে? ClO2-, এখানে কি থাকে? ClO-। তাহলে এটার নাম কি? যদি আমরা এখানে বলি এর নাম হচ্ছে, এখন আসছে কোত্থেকে? ক্লোরিক, এটা থেকে আমরা শুরু করি আবারও। ক্লোরিক অ্যাসিড বলছে না, তাহলে ক্লোরিক ইক থাকলে এখানে এট হয় আর কি, তাহলে এটা কি হবে? এর নাম হবে ক্লোরেট আয়ন। কি নাম হবে? Chlorate ion. আমরা যদি এটার কথা যদি বলি তাহলে এটার নাম কি হবে? আস থাকলে এখানে আইট হয় আর কি, আস থাকলে কি হয়? আইট হয়। তাহলে নাম কি হবে? ক্লোরাইট, ক্লোরাইট, ক্লোরাইট আয়ন, ড না কিন্তু, হ্যাঁ। তাহলে আবারও একই কথা, এখানে তাহলে হবে হচ্ছে হাইপোক্লোরাইট, হাইপোক্লোরাইট Chloride ion, chloride ion এখানে তাহলে কি হবে? ক্লোরেট থেকে বেশি হয়েছে, তাহলে কি হবে? পার ক্লোরেট আয়ন। তাহলে আমরা কি করলাম? আমরা আসলে ওই অ্যাসিডগুলো দেখলাম, তাদের অ্যানায়নগুলোর সম্পর্কে আইডিয়া নিলাম এবং কোনটার নাম কি এটা সম্পর্কে আইডিয়া নিলাম। পরীক্ষা যখন প্রশ্নগুলো আসবে, যদি এমসিকিউতে প্রশ্ন করে, তখন বলতে পারে অমুক অ্যাসিডের মধ্যে ক্লোরিনের জারণ মান কত, অমুক অ্যানায়নটার মধ্যে ক্লোরিনের জারণ মানটা কত, বা এই জিনিসটার নাম কি। এই ফুল স্লাইডটা থেকে তুমি একটা ভালো জিনিস পরীক্ষার মধ্যে সাপোর্ট আকারে পাবা। তোমার কাজ হবে এগুলো সুন্দর করে লিখে বুঝে মাথার মধ্যে গুছিয়ে রাখা আর কি। তাহলে তুমি দেখবা তুমি একদম সুন্দরভাবে নিজেকে প্রিপেয়ার করতে পারতেছো।